যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে। খাজা বাবার আশেকান জাকেরান ভক্ত ভাই ও ভগ্নী সকল, 2025 সালের 110তম উরস শরীফের আজকে জিয়ারতের দিন 5ই জানুয়ারি খাজা বাবা এনায়েতপুর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করা হবে সকাল 10টা 30 মিনিটের সময়, সকাল 10:30টায়। তাই সবাইকে জিয়ারতে শরীক হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে এবং সেইভাবে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। মানুষের খেদমত যার উপর যে দায়িত্ব অর্পিত আছে সবাই সেই দায়িত্ব পালন করার জন্য আপনারা সচেষ্ট হন। গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আশেকান জাকেরান, ভাই ও ভগ্নী সকল, সবাইকে অবহিতকরণ যাচ্ছে 2025 সালের 110তম ওরস শরীফের আজকে জিয়ারতের দিন এবং মাজার শরীফের খেদমতে যারা আছেন তারা মাজার শরীফের ব্যবস্থা গ্রহণ করুন। আনসার ভাইগণ, আনসার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আপনারা সেভাবে তৈরি করুন। হুজরা শরীফ থেকে বড়তলা, বড়তলা থেকে মাজার শরীফ কাজে আপনারা ব্যবস্থা নেন, যার যে দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড়তলার দায়িত্বে যারা আছেন, মিজানুর রহমান মিজান,
দাঁড়া যাবে না ভাই, দাঁড়া যাবে না, দাঁড়া যাবে না। যান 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 যান।
মহাকামেল দয়াল বাবা এনায়েতপুরি এলেন বাবা এনায়েতপুরে বাসাইয়া ইসলামের তরি মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা এনায়েতপুরি মহাবিশ্বের মহাকামেল দয়াল বাবা এনায়েতপুরি।
তরিকা প্রচার করিতে এলেন বাবা আখেরি জামানাতে, সত্য তরিকা প্রচার করিতে এলেন বাবা আখেরি জামানাতে, তরিকতে জান্ডা নিয়ে হাতে, তরিকতে জান্ডা নিয়ে হাতে করিতে এলেন ইসলাম জারি। মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা এনায়েতপুরি, মহাবিশ্বের মহাকামেল দয়াল বাবা এনায়েতপুরি, এলেন বাবা এনায়েতপুরে বাসাইয়া ইসলামের তরি। মহাবিশ্বে মহাকামেল খাজা বাবা এনায়েতপুরি, মহাবিশ্বের মহাকামেল দয়াল বাবা এনায়েতপুরি। ইসলামের সেই শান্তি সুখে সাম্যের গান গাহিয়া মুখে, ইসলামের সেই শান্তি সুখে সাম্যের গান গাহিয়া মুখে, বিশ্ব শান্তি মঞ্জিলেতে, বিশ্ব শান্তি মঞ্জিলেতে এসেছে কাফেলা সারি সারি। মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা এনায়েতপুরি, মহাবিশ্বের মহাকামেল দয়াল বাবা এনায়েতপুরি, এলেন বাবা এনায়েতপুরে নামের তরি মহাবিশ্বের মহাকামেল দয়াল বাবা এনায়েতপুরি মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা এনায়েতপুরি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান রে। তরিকা মুজাদ্দিদিয়া আশরাফুল আউলিয়া খাজা বাবা মেহেরবান।